এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ কিংবা বদলি বদলি নিয়ে যে বা যারা আন্দোলনের জন্য চিন্তা করতেছেন তাদের উদ্দেশ্য করে আমি বলবো, ভাইরা, সরকার কেবলমাত্র বসলো তার দায়িত্ব নিয়ে, শিক্ষা উপদেষ্টা কেবলমাত্র তিনি দায়িত্ব নিলেন, তাদেরকে কিছুদিন সময় দেন, কিছুদিন যাইতে দেন, তারপরে আপনারা আপনাদের দাবি, আমাদের দাবি আমরা জানিয়েছি, সচিবালয়ে আমরা আমাদের দাবিগুলো জানিয়েছি। শিক্ষা উপদেষ্টা এবং যারা আমাদের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করতেছেন তাদেরকে কিছুদিন সময় দেন, তাদেরকে বুঝতে দেন, তারা তাদের দায়িত্বগুলো আগে বুঝুক, তারপরে দেশের কোন অবস্থা আছে, অর্থের অবস্থা কোন অবস্থা আছে, এটা সম্পর্কে তারা একটু গুছিয়ে নিতে কিছুদিন সময় লাগবে। কারণ একজন সরকার এই দেশ থেকে চলে গেছে, কোন অবস্থায় রেখে গেছে, এই অবস্থানটা যদি বুঝতে হয়, দেশের এই অবস্থানটা বুঝতে গেলেও এই সরকারের কিছু সময় লাগবে। যদি মনে করেন আপনারা এখনই আপনাদের দাবিগুলো নিয়ে উপস্থিত হবেন, তাহলে আমার মনে হয় হিতে বিপরীত হবে, অতি চালাকের গলায় দড়ি হবে। কারণ তারা আজকে যে আন্দো যা আজকে যারা অন্তর্বর্তী সরকার যারা বসেছেন গদিতে, তারাও কিন্তু আপনাদের মনে রাখতে হবে, তারা কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলনের মধ্য দিয়ে এ সরকার গঠিত হয়েছে। তাই এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষকরা যে সুবিধা বঞ্চিত আছেন, তারা যে বৈষম্যের শিকার, এইটা তারা অবশ্যই জানেন, আমরা তাদেরকে জানিয়েছি। এখন আমরা এখন আন্দোলন না করে আমরা কিছুদিন পর্যন্ত তাদেরকে দেখি, তাদেরকে সময় দিই। তারা যদি আমাদের এই বিষয়গুলো নিয়ে তারা কথা না বলে এবং তারা যদি এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে আমাদের সম্পর্কে যদি তারা চিন্তা ভাবনা না করে, তারা কোনো সিদ্ধান্ত না নেয়, তখন আমরা সকলে সারা বাংলাদেশের সমস্ত শিক্ষকরা একযোগে আন্দোলন করব। আমরা ঢাকা শাপলা চত্বরে প্রেস ক্লাবের সামনে আমরা আন্দোলন করব, সচিবালয় অথবা এনটিআরসির এনটিআরসির সম্মুখে আমরা এই আন্দোলন করব এবং আমাদের প্রধান উপদেষ্টাকে এই জিনিসটা বোঝানোর জন্য চেষ্টা করব। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না আদায় হবে আমরা ঢাকা ছেড়ে কেউ আসবো না। তবে তাদেরকে একটু সময় দেন, তারা অবশ্যই অবগত আছেন আমাদের যে বেসরকারি।